মরিচ আমি এখানে লইছি, এখানে জিরা লইছি, এখানে ধনিয়া, এখানে আমি জল লইছি, মেথি লইছি, আর এখানে সাদা তিল লইছি। এটা এখন আমি বাজি। তো প্রথমে এই যে ধনিয়াটা একটু বড়, এটা দিন। শুকনো মরিচ দিছি, জিরা, মেথি আর এই যে তিলটা দিন। অনেকটা লামাইলে এটার মধ্যে আমি কারি পাতা দিয়ে দিন। আপনারা এটা তেল দিয়ে বাজিতে পারেন, আমি আনা তেলে বাজিলাম। এটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন মিক্সচারের মধ্যে কুটি এখন এটার মধ্যে লইম, ঠান্ডা হয়ে গেছে। আমি কুটি লিছি, এই দেখুন। এটা যে সময় খাইবা ওই সময় লবণ দিয়া মিশাইয়া খাইবা। এখন আমি আর লবণ দিছি না, লবণ দিলে বেশি দিন রাখা যাইতো না। যে সময় বা করিয়া খাইবা, মানে চাটনি বানাইয়া মুড়ির সাথে খাও, যে কোনো ভাতের সাথে খাও, রুটির সাথে খাও, ওই সময় লবণ ফুরাইয়া খাইবা। চাটনিটা ওরকম বানাইয়া খাইবা বন্ধুরা, মিস করবা না। খুব স্বাদ একটা চাটনি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা। ওরকম আবার নতুন ভিডিও লইয়া ফিরিয়ে আসবো। আজকের ভিডিও এখানে শেষ।